কোরআন কি বলে দেখেন, কোরআন কি বলে আর হুজুর কি বলে। কোরআনে আল্লাহ বলতেছে যে আমি তো আমি তো কেবল একজন মানুষ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমি তো কেবল একজন মানুষ, একজন রাসূল। এটা আছে বনি ইসরায়েলের তিরানব্বই নম্বর আয়াতে, ওই যে আনা বাশারু মিসলিকুম, আমি তোমাদের মধ্যে একজন মানুষ। আরও একটা আয়াতে শোনেন, বলো, আল্লাহ বলতেছে নবীরে, তুমি বলো আমি তো একজন মানুষ তোমাদের মতোই, তোমাদের মতো একজন মানুষ। এটা আছে সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াতে। আর একটা আয়াত শোনেন, সে আয়াতে বলা হয়েছে যে তোমার পূর্বে আমি প্রত্যাদেশ সহ অর্থাৎ মেসেজ সহ মানুষই পাঠিয়েছিলাম। তো বারবার বারবার একই কথা আল্লাহ পাক বার বলতেছে যে পৃথিবীতে যত নবী রাসূল আসছে এরা মানুষ ছিল, হ্যাঁ এরা মানুষ ছিল, এরা মানুষ ছিল, অবশ্যই মানুষ ছিল, তুমিও মানুষ, সবার মৃত্যু হয়েছে, তোমারও মৃত্যু হবে, মৃত্যু হলে চিন্তা কিসের, হুম প্রত্যেকটা মানুষ মরণশীল। এই কিন্তু হুজুরা বলে যে না, হবে না, মানুষ তিনি ছিলেন না, তিনি ছিলেন নূরের তৈরি, তিনি ছিলেন জ্যোতি নূর। আবার শিয়াদের একদল বলে না, উনি তো স্বয়ং আল্লাহই ছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে স্বয়ং আল্লাহ, নবী মুহাম্মদকে বলা হয়েছে স্বয়ং আল্লাহ। এইভাবে প্রত্যেকটা ধর্ম বাড়াবাড়ি করে শালারা ধ্বংস হয়ে গেছে। যা আচ্ছা, অথচ পৃথিবীর প্রত্যেকটা মানুষ কেন, প্রত্যেকটা প্রাণীকে সৃষ্টিকর্তা ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছে। এটা পিঁপড়ে, মশা, মাছি, উল্লা, ডেল্লা, চড়ুই পাখি, মৌমাছি, প্রজাপতি, ফড়িং, হ্যাঁ মাছ, গাছ, গাছেরও জ্ঞান আছে, গাছেরও জ্ঞান আছে, গাছেরাও কথা বলে, কিন্তু মানুষ বুঝতে পারে না। বোঝা গেছে? এই হলো বিষয়। সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা আল্লাহ বলতেছে যে আমি আমি কত জালেম অধ্যুষিত জনপদ ধ্বংস করে দিয়েছি, কত অত্যাচারীকে ধ্বংস করে দিয়েছি। আমাদের দেশে কতগুলো ঘটনা ঘটে গেল, তাই না? এই যে অল্প দিনের ভিতরে সাতক্ষীরার আনার কাণ্ড, তারপরে আপনার পুলিশের আইজি বেনজির কাণ্ড, তারপরে ছাগল কাণ্ড, ওয়াসার এমডি তাসকিন কাণ্ড, হ্যাঁ এরকম কাণ্ডের পর কাণ্ড ঘটেই যাচ্ছে। আরও কাণ্ড, কত কাণ্ড ভিতরে ঢুকে আছে, তাই না? তো আল্লাহ বলতেছে যে আমি জালেম অধ্যুষিত কত জনপদ ধ্বংস করেছি এবং এরপরে আবার নতুন করে নতুন জাতি সৃষ্টি করেছি। অর্থাৎ আল্লাহর বিচার কিন্তু থেমে নাই, হচ্ছে কিন্তু, কিন্তু মূর্খরা বুঝতে পারে না। এটা কোথায় আছে? মিয়া আপনি খালি গাঁজা খান আর উল্টাপাল্টা কথা কন। না, আমি গাঁজা খাই না ভাই। এটা আছে সূরা আম্বিয়ার এগারো নম্বর আয়াতে। হুম, পানি থেকে সৃষ্টি, এই পানি থেকে সৃষ্টির কথাটা আছে সূরা হুদের সাত নম্বর আয়াতে, আবার সূরা আম্বিয়ার ত্রিশ নম্বর আয়াতে। হুম আর পৃথিবীতে শত শত হাজার হাজার ধর্মে ওই একই কথা বলে যে পানি থেকে সকল সৃষ্টি, আবার বিজ্ঞানও বলতেছে পানি থেকে সৃষ্টি। অতএব মাথা গরম করবেন না, হ্যাঁ, ধর্ম নিয়ে কুপাকুপি করলে পরে আপনি ধরা খেয়ে যাবেন, আপনি নিজে ধ্বংস হয়ে যাবেন। ধর্ম মানুষের সাথে সেট করা আছে, কারণ প্রত্যেকটা মানুষকে সৃষ্টিকর্তা ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। অতএব সাবধান, বর্ণামি ছেড়ে দেন, মানুষ হওয়ার চেষ্টা করেন। মানুষ ধার্মিক ধার্মিক পাবেন ঘরে ঘরে, ঘরে ঘরে ধার্মিক পাবেন, ভুরি ভুরি ধার্মিক পাবেন, কিন্তু মানুষ পাইবেন না। মানুষ হওয়ার চেষ্টা করেন। আর মানুষ হওয়াটা এত সহজ কথা না, তিল তিল করে বিন্দু বিন্দু করে মানবিক গুণাবলী অর্জন করে তবেই মানুষ হতে হয়। মানুষ হওয়াটা এত সহজ কথা নয়। মানুষ হন, মানুষ হন, মানুষ হন।